Birbhum portal.
পরীক্ষা দিতে গিয়ে ফ্যান খুলে পড়েছে,
বোলপুর বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন স্কুলের ফ্যান খুলে পড়ল ছাত্রীর গায়ে। ঘটনায় জখম দুজন ছাত্রী। বোলপুরের একলব্য মডেল স্কুলের দুজন ছাত্রী আহত হয়েছেন এই ফ্যানের আঘাতে। হঠাৎই এই স্কুলের ফ্যান খুলে পড়লে তাদের গায়ে লাগে। যদিও পরবর্তীতে তাদেরকে নিয়ে যাওয়া হয় বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। যদিও তাদের মাথায় এবং গায়ে আঘাত লেগেছে। তবে এই ধরনের ঘটনা নিছকই কোনো দুর্ঘটনা নয়, স্কুলের গাফিলতির কথাই প্রকাশ পাচ্ছে বারে বারে।
মাথায় লেগেছে। পরীক্ষা দিতে পেরেছিলেন? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন তো? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন? আচ্ছা, এখন তো হসপিটালে নিয়ে এসছেন। পরিবারে কারোর সাথে কথা হয়েছে? আপনার নাম?
কিছু না, পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষার শেষ মুহূর্তে এসে তখন হয়তো আর আধ ঘন্টা বাকি ছিল, সেই সময় ওপরের ফ্যানটা খুলে পড়েছে। খুলে পড়াতে দুটো ছাত্রীর মাঝখানে পড়েছে। তো যেহেতু পরীক্ষাটা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে, এখন সেক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি। ভবিষ্যতে কিছু যদি না হয় বা কিছু হয়, স্টুডেন্ট তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তো মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যান বীরভূমের প্রলয় নায়কের নির্দেশে, জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দনের নির্দেশে আমরা সঙ্গে সঙ্গে ছাত্রীটির কাছে যাই, দেখি ট্রিটমেন্ট মানে কিছু দরকার আছে কিনা, ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করছি। ডাক্তার বলেছে কোনো কিছু হয়নি, অসুবিধা হবে না। পরীক্ষাটা দিয়েছে ছাত্রী, ভালোই পরীক্ষা দিয়েছে এবং তারপর আমরা একটা প্রিলিম ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়।
এই বিষয়ে পরিবারকে জানিয়েছেন?
আমরা অলরেডি হেডমাস্টারমশাই ওই স্কুলে আছেন, ওনাকেও ডাকা হয়েছে, উনি এসছেন, উনি এসে সমস্ত কিছু ব্যবস্থা করা হচ্ছে। এবার আমরা যথারীতি ওনার বাড়িতে বা উনি তো হোস্টেলে থাকেন, একলব্য হোস্টেলে, সেখানে গিয়ে যাবে স্টুডেন্ট। তারপরে হেডমাস্টারমশাই যাবতীয় যা কিছু এবং পরিবারের সাথে কথা
পরিবারের সঙ্গে কথা হয়েছে, স্টুডেন্টের কথা
বাবার সাথে কথা হয়ে গেছে।
বলেও দিয়েছেন, সব কিছু রেডি করা আছে, ফোনে কথা বলে।
কোন কোন স্কুলের ছাত্রী এবং কি কি নাম আছে?
একলব্য মডেল স্কুলের ছাত্রী,
কি কি নাম আছে?
ছাত্রীর নামটা সেলিনা বাস্কি,
সেলিনা বাস্কি।
আর একটা
আরেকজন যে তার নামটা কি আমি এখনও জানি না, মানে সে এখন অতটা মানে কারোরই কিছু হয়নি।
মাম্পি টুডু।
মাম্পি টুডু।
মাম্পি টুডু।
আর কে বেশি আহত হয়েছে?
আহত মানে কি, জাস্ট ফ্যানটা পড়েছে, এবার প্রিলিম পড়েছে, তখন পরীক্ষা দিয়েছে, সব কিছু ঠিকঠাক। আমরা তাও দেখানোর জন্য নিয়ে এসেছি যে একটু হয়তো হাতে লেগেছে কারো কারো হয়তো ফ্যানের ব্লেডটা গিয়ে লেগেছে, সেই জন্যই আমরা ট্রিটমেন্টটা করিয়ে নিতে চাইছি।
একটা সরকারি স্কুলের ছাত্রীকে ফ্যান খুলে পড়ে আছে, কতটা বিপজ্জনক মনে হচ্ছে বা?
সরকারি স্কুল মানে স্কুল বলে ব্যাপারটা না, স্কুলটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট যখন খুশি হতেই পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষার শেষ মুহূর্তে এসে ফ্যানটা খুলে পড়েছে, তো পরিকাঠামো স্কুলটা তো এই সমস্যাও দেখায়নি।
আর ফ্যানটা প্রথম থেকে কোনো সমস্যাও দেখায়নি।
আর স্কুলটা নতুন বিল্ডিং হয়েছে, সমস্ত কিছু আমরা দেখে এসেছি, তার ইয়েগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে। এখন হঠাৎ করে খুলে পড়েছে, মাঝখানে রডটা ভেঙে গেছে, সেই জায়গা থেকে আমরা অডিট হই, সবাই আমরা অডিট, এবং এই ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তাগ্রস্ত হয়েছি যে ভবিষ্যতে
সরকারি বেসরকারি বলে না, বেসরকারি স্কুলে এই সমস্যা ঘটনা ঘটতেই পারে।
সব স্কুলগুলোতেই হয় এগুলো।